ওরে হইবা না হয় তোমরা মাখো বৈষ্ণবে ওরে চরণ ধুলি,
তোমার দিনে দিনে গুণা দিনে ফুরিয়ে গেল, বলে এমন দিন আর ভাগ্যে হয় কি না হয়।
ওরে দিনে দিনে দিন ফুরালো, ওরে এমন দিন কি আর ওরে হইবা না হয়।
বলে এমন দিন আর ভাগ্যে হয় কি না হয়। তোমরা একবার মাখো মাখো বৈষ্ণবে চরণ ধুলি।
ওরে এমন দিনান হয় কি না হয়,
হরি বল হরি বল
মাখো বৈষ্ণবের চরণ ধুলি,
তোমার এমন দিনান হয় কি না হয়,
মাখো বৈষ্ণবের চরণ ধুলি,
হরি বল হরি বল হরি বল
তোমার এমন দিনান হয় কি না হয়,
মাখো বৈষ্ণবের চরণ ধুলি,
তোমার দিনে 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 ফুরাইয়ে গেল,
মাখো বৈষ্ণবের চরণ ধুলি,
তোমার গোনা দিন যে ফুরাইয়ে গেল,
মাখো বৈষ্ণবের চরণ ধুলি,
তোমার দিনে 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 ফুরাইয়ে গেল। তোমরা সবাই একবার মাখো মাখো বৈষ্ণবে ওরে চরণে।
ওরে চরণে ধুলি।
হরি বল। এই জন্যে যেখানে কীর্তন হয় সেখানে আর কিছু না নিয়ে গেলেও চরণ ধুলিগুলো একটু নিয়ে যাবে। কেন জানো? সবসময় এই চরণ ধুলি পাওয়া যায় না মা। হরি বল। আপনাদের কাছে এই নিবেদন, যারা অক্লান্ত পরিশ্রম করে এই বৃন্দাবন ধাম সাজিয়েছে কমিটি বাবারা দাদারা, আপনারা সকলে আশীর্বাদ করবেন এই কমিটি দাদাদের বাবাদের, তারা যেন প্রতি বছর বছর আমার বৃন্দাবন ধাম সাজাইতে পারে। শুধু এই জন্মে নয়, জন্মে জন্মে যেন আপনাদের মতো এমন শুদ্ধ সাধু বৈষ্ণবের সঙ্গ করতে পারে। হৃদয় গৌর হরি বল হরি।
জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে নিতাই গৌর হরি
হরি।
হরি।
হরি বল। আজ প্রভু সকালবেলা যেন সাত্বিকভাবে উদয় হলেন। রজনী।